আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি মোবাইলের দোকানের জন্য তৈরি করা কাউন্টার টেবিল, যেটা এল শেপের আর কি আছে। তবে এটা এল শেপ হইলেও এটা কিন্তু একসাথে বানানো নাই, যদিও চাইলে একসাথে বানানো সম্ভব, বাট আমরা এটা ওনাকে সাজেস্ট করেছি যে আপনি চাইলে আলাদা করে বানিয়ে নিতে পারেন, ভবিষ্যতে এটাকে ইউজ করতে পারবেন মাল্টিপল পারপাসে। অর্থাৎ সামনের এই টেবিলটি, এই ক্যাশ টেবিলটি এবং ওই পাশের ওই কাউন্টার টেবিলটি দুটা কিন্তু একসাথে জয়েন্ট করা যায় একবারে ফিটিং করে, বাট আমরা সেটা করি নাই, আলাদা করে বানিয়ে দিয়েছি, দুইটা একসাথে লাগিয়ে রাখবে। আর দুইটা একসাথে লাগিয়ে রাখলে কিন্তু দেখতে এরকম হবে। আমি একটু আলো জ্বালিয়ে দিই, মনে হয় একটু আলোর কারণে দেখতে সমস্যা হচ্ছে, যে আলো জ্বালিয়ে দিলাম। তো এই জায়গা যদি আপনারা একসাথে জয়েন্ট করে নিতে চান তাহলে মাঝখানের এই গ্যাপটা থাকবে না, ওকে, একবারে একত্রিত হয়ে যাবে দুইটা মিলায়। বাট ভবিষ্যতে কিন্তু সেটা ব্যবহার করতে গেলে অনেক সমস্যায় পড়বেন, কারণ যেই জায়গার জন্য বানানো হবে শুধু সেই জায়গাতেই ইউজ করা যাবে, অন্যান্য জায়গাগুলোতে কিন্তু ইউজ করতে গেলে সমস্যা হবে, আবার পরিবহনেও অসুবিধা হবে। বিশেষ করে মানে গাড়িতে তোলার পরে বা বাইরে বের করার পরে তো পরিবহনে কোনো সমস্যা নাই, বাট যখন আপনারা এটা রুমে ঢুকাবেন বা রুম থেকে বের করবেন তখন কিন্তু ঝামেলা হবে। যাই হোক দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel. আজকে রিভিউ করব সুন্দর এই কাউন্টার টেবিলটি। তো যেটা শুরুতেই বলছিলাম, এটা একটি মোবাইলের দোকান, অর্থাৎ ফোন ফ্যাক্সের দোকানের জন্য অর্ডার করে বানিয়ে দেওয়া হয়েছে, অর্ডার দিয়েছে, তারপর আমরা বানিয়ে দিয়েছি। এখন তো আর এই ফ্যাক্স হয় না, যাই হোক ফোন ফ্যাক্স বলি আমরা, কথার কথা। না, লাইটটা একটু অফই করে দিই, লাইটের কারণে একটু অন্যরকম লাগতেছে। আচ্ছা, তো যেটা বলছিলাম যে এটা সেই দোকানটিতে আসলে ফটোকপি, ইন্টারনেট ব্রাউজিং এগুলো কাজ করা হবে আর কি। তো এটা আমাদের জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার জামালগঞ্জ ইউনিয়নের একটি দোকানের জন্য, এবং জামালগঞ্জে আমার ফ্যাক্টরি থেকে জামালগঞ্জ মাত্র 2 কিলোমিটার, 2 থেকে 2.5 কিলোমিটার মতো দূরত্ব আছে। তো এখানে আসলে খুব অনেক কাস্টমার আছে আমার, যারা রেগুলার দোকানের জন্য বেশিরভাগ দোকানের জন্য আমার কাছে ফার্নিচার বানায়। তো এবারও একটা এসেছে, 2025 সালের প্রথম অর্ডারটা আমরা জামালগঞ্জের পেয়েছি। তো সেইটাতে আমরা দেখলাম যে উনি ওনার মতো করে কাস্টমাইজ করে প্রোডাক্টটি বানিয়ে নিলেন এবং আমরাও ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্টটা বানিয়ে দিয়েছি। এটা টোটাল উচ্চতা আছে দুইটারই, বোথ দুইটারই উচ্চতা হচ্ছে 30 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড সাইজ হয়ে থাকে। এবং এটার হচ্ছে পাশে দেখতে পাচ্ছেন, ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন চেইন কবজা লাগিয়ে এটাকে কিন্তু খোলামেলা সিস্টেম করা আছে। এই পাশে ওয়ালটা থাকবে, ওকে, এই পাশে ওয়ালটা থাকবে, এই খোলামেলা সিস্টেম করা আছে। এবং এখানে আমরা 2.5 ইঞ্চি বিট লাগিয়েছি, লাগিয়ে এটাকে কিন্তু শক্ত করেছি। তো এটা অনেক উপর থেকে প্রেশার ক্যারি করবে। এবং নিচে এই পাশে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা চেন কবজা দেওয়া আছে। আমি যদি এটা পুরোপুরি খুলে দেখাই, এই যে এইরকম হবে, ভিতর দিকে খুলবে, তারপরে এদিক দিয়ে ঢুকে যাবে, ভিতরে যাওয়ার পরে আবার এটাকে এভাবে লাগিয়ে দিবে এবং উপর থেকে এটাকে এভাবে আটকানো হবে। এখানে একটা নব দিয়েছি আমরা, নব দিয়ে এটাকে আটকে দিয়েছি, মানে ক্যাপসুল পায়া যেটা, সেটা দিয়ে আটকানো হয়েছে যে এটা যেন আর সামনের দিকে না আসে। তারপরে এটার উপরে তো প্রেশার থাকবেই। যাই হোক, এইটা করার কারণ হচ্ছে যে এদিক দিয়ে দোকানের ভিতরে ঢুকবে এবং বের হবে, এবং ওইটা হচ্ছে, এটা হচ্ছে দোকানের একটা সাইড এবং ওইটা হচ্ছে দোকানের একটা সাইড, একটা এল প্যাটার্ন, ওকে। তো এই পাশে যে কাউন্টারটা আছে, এই কাউন্টারটার নিচে একটা কিন্তু 12 ইঞ্চির একটা সেলফ দেওয়া আছে, ভিতর দিকে আলোর জন্য হয়তো দেখা যাচ্ছে না ঠিক মতো। 12 ইঞ্চির ভিতরে একটা সেলফ দেওয়া আছে এবং এল ক্লাম দিয়ে এবং 2 ইঞ্চি স্ক্রু দিয়ে সেটাকে আটকানো আছে পুরাটা, আর বাকিটা কিন্তু ফাঁকা, এর ভিতরেও জিনিসপত্র রাখতে পারবে। আর যদি একসাথে এল প্যাটার্ন করে দিতাম তাহলে এই যে পাটা আছে, মানে এই যে এটা লেগ বলি আমরা, এই লেগটা আছে, এটা কিন্তু মিডিলের দিকে চলে যেত, আর এখন আলাদাভাবে আছে। যাই হোক, আলাদাভাবে হওয়ার কারণে ভবিষ্যতে যদি চাই এটাকে কিন্তু সরায় নিয়ে আলাদা একটা ক্যাশ টেবিল হিসেবে বা অফিস টেবিল হিসেবে ব্যবহার করতে পারবে। তো এটার উপরের যে মাপটা আছে সেটা আছে মোট এই যে এই গেট সহ, এটা এই যে সেলফ গেট সহ এটা আছে 67 ইঞ্চি, অর্থাৎ 6 ফিট 7 ইঞ্চি, ওকে সরি 5 ফিট 7 ইঞ্চি, অর্থাৎ 5 12 12তে 60 হয় এবং তার সাথে আরও 7 ইঞ্চি আছে মোট। এবং এর ভিতরে 5 ফিটের মধ্যে, 5 ফিট বাই 2 ফিটের মধ্যে কিন্তু এই অংশটুকু আছে আর কি, এই কাউন্টার অংশটুকু। পাশে যে টেবিলটির কথা বললাম, এই টেবিলটি আছে হচ্ছে 3 ফিট বাই 2 ফিট, অর্থাৎ দৈর্ঘ্য 3 ফিট, প্রস্থ হচ্ছে 2 ফিট। এবং এখানে 15 ইঞ্চির মধ্যে দুটি ড্রয়ার দেওয়া আছে 15 ইঞ্চির দৈর্ঘ্যের মধ্যে, আর ওই পাশে 18 ইঞ্চির মধ্যে কিন্তু দুইটা সেলফ দেওয়া আছে এবং একটা সেলফ থেকে আরেকটা সেলফের উচ্চতা হচ্ছে 8.5 ইঞ্চি করে। এবং এই পাশে ড্রয়ারের নিচে যে ফাঁকা জায়গাটা আছে এখানে এটার উচ্চতা হচ্ছে 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট। ওকে, দুটা ড্রয়ারে লক ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারে কিন্তু বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে। ড্রয়ারের তলাতেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে, এটা নিয়ে পরে কথা বলছি। দুটা ড্রয়ারেই প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। আমাদের প্রোডাক্টটির স্টিকার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা ফার্নিচার বাজারে তৈরি করা একটি প্রোডাক্ট। আমরা সব ধরনের মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা যায় ফার্নিচার, সব ধরনের ফার্নিচার তৈরি করি এবং অফিস ইন্টেরিয়র ডিজাইনের কাজ, অফিস অ্যাপ্লায়েন্সের কাজ সব কিছু কিন্তু আমরা তৈরি করি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি। এবার বলি এটা কি দিয়ে তৈরি করে। এটা সুপার কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, যেটার কালার হচ্ছে ডার্ক অ্যান্টিক এবং এটাতে 0.4 mm 1.5 ইঞ্চি ইডিজি ব্যান্ড এবং 0.5 mm 3/4 EDG band ব্যবহার করা হয়েছে। থিকনেসটা হচ্ছে 0.5 mm। অল ফিটিংস, অর্থাৎ যে স্ক্রু, কবজা, হ্যান্ডেল, যা কি সরি এটা তো পাল্লা নাই, কবজা নাই, স্ক্রু আছে, এলক্লাম আছে এবং গাম আছে, আঠা যেটা, সব কিছু A1 কোয়ালিটিরই ব্যবহার করা হয়েছে। দর্শক, আমি আরেকবার পুরা চতুর্দিক থেকে এটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর একটা বিষয় যারা বুঝতে পারেন নাই একটু সরাই দেখাই, এই যে ওকে, আলাদা হয়ে গেল। এটা দোকানে নিয়ে যাওয়ার পরে একসাথে এভাবে লাগিয়ে রাখবে, তখন একটা এল শেপ চলে আসবে এখানে। তো এইটা চাইছি, উনি চেয়েছিলেন প্রথমে যে একসাথে করে নেওয়ার জন্য, চাইলে কিন্তু একসাথে দেওয়া যেত। আর তারপরে আবার দেখা যেত যে এই উনি ভবিষ্যতে যদি এটা ইউজ করতে চাইতো তাহলে একটু সমস্যায় পড়তো আর কি, কারণ যে জায়গার জন্য বানানো হয়েছে সেই জায়গা বাদে অন্য জায়গায় ব্যবহার করতে পারতো না। বাট এখন কিন্তু উনি পারবে। তো এটা অলমোস্ট কমপ্লিট, মানে একবারে কমপ্লিট, শুধু ফিনিশিংয়ের কাজটা বাকি আছে। তার আগে আমি রিভিউটি করে নিলাম। আর এর পাশে এই জায়গা আছে হচ্ছে 14 ইঞ্চি, 14 ইঞ্চি বাই 24 ইঞ্চি জায়গা, এর মধ্যে দিয়েই ভিতরে যাওয়া আসা করবে। এবং এখানে চেইন কবজা ব্যবহার করেছি আমরা, দেখুন চেইন কবজা, ওকে।
আর আরেকটা বিষয়, এই যে এই জায়গায় স্কার্টিং দিয়েছে, এখানে কিন্তু অনেকে স্কার্টিং দেয় না। এখানে দেওয়ার কারণটা হচ্ছে নিচের এই বোর্ডের সাথে উপরের বোর্ডটা যেন প্রেশার দেয়, উপর থেকে যেন একটা ওয়েট দেয়, যার কারণে স্কার্টিং দিয়ে এটাকে একটু ভারী করা হয়েছে। ওকে, আর তারপরেও চতুর সাইডে সব জায়গাতে কিন্তু এই যে মোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাটা ডবল বোর্ড না, এটা 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে 1.5 ইঞ্চি মোটা করা হয়েছে। আর যেখানে বললাম 0.4 mm black colour EDG band ব্যবহার করা হয়েছে। আর 3/4 যে ইডিজি ব্যান্ডগুলো সেগুলো হচ্ছে 0.5 mm EDG band. দর্শক, আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা যদি অর্ডার করতে চান, বাম পাশে নিচে দেখুন নাম্বার দেওয়া আছে। প্রথম নাম্বারটা লেখা আছে কল নাম্বার 01745883069। এই নাম্বারটিতে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাই, এটা আমার ছোট ফোনের নাম্বার। এবং এই নাম্বারে আপনারা যদি কল করেন তাহলে আমার সাথে সরাসরি রাত দিন 24 ঘন্টা ফোনে কথা বলতে পারবেন। আবার অনেক সময় অনেকে হোয়াটসঅ্যাপ করেন, যেটা পাশে দেওয়া আছে 69-এর পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে লেখা আছে 01791395550। এই নাম্বারে অনেকে হোয়াটসঅ্যাপ করছেন বাট ইনস্ট্যান্ট অ্যান্সার পাচ্ছেন না, তখন আমাকে একটু প্রথম নাম্বারটিতে কল দিয়ে রিমাইন্ড করে দিবেন যে ভাই আমি একটু মেসেজ করছি, রিপ্লাই দেন। আমি সাথে সাথে যত ব্যস্তই থাকি রিপ্লাই দিয়ে দিব। এমন না যে আমি রিপ্লাই করি না, আমি কিন্তু রিপ্লাই করি, বাট আমি তো আর সবসময় ফোন নিয়ে থাকি না, বা এই ডিপার্টমেন্টের জন্য আমার আলাদা লোকজন রাখা নাই। আমি যখনই সময় পাই ফোনটা বের করে দেখি, যতগুলো মেসেজ আসে আমি রিপ্লাই করে দিই ইনশাল্লাহ। তো এই জন্য দুটা নাম্বারই আমি দিয়ে রেখেছি। এখন এই প্রোডাক্ট দুটির দাম, প্রোডাক্ট দুটি একসাথে যদি বানানো হইতো তাহলে এটার দাম আসতো প্রায় অলমোস্ট 9.5-এর মতো, বাট আলাদা আলাদা করে বানানোর জন্য এটার দাম এসেছে 9000 টাকা। খুব একটা বেশি কিন্তু কমে নাই। একসাথে বানাইলে কস্টটা একটু কম হতো, বাট একটু আলাদা করে বানানোর জন্য খরচটা কিন্তু একটু বেশি হয়েছে 9000 টাকা। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলের সুস্থতা কামনা করছি। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু আবার কিভাবে করে পুরাই তো করতে হবে, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওতে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা দেখতেছেন একটি ফলো দিবেন এবং পেজটিতে ফলো দিতে হবে, সেখানে তো সাবস্ক্রাইব নাই, লাইক করতে হবে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে হবে। তো এটা ছিল dark antique colour 16 millimetre A grade melamine বোর্ডে তৈরি করা একটা কম্পিউটারের দোকানের জন্য আর কি, মানে computer accessories plus phone fax plus এই যে ইন্টারনেট ব্রাউজিং, এই কাজগুলো, ফটোকপি, এই কাজগুলোই করবে, সেই দোকানের জন্য বানানো হয়েছে। এবং এটা ডেলিভারি যাবে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার জামালগঞ্জ ইউনিয়নে। এবং এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি করতে পারবো, যেমনটা আমরা করে আসছি আর কি। তো আরও একবার সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কে কোথায় থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো, প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।